গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই প্রাসঙ্গিক, কারণ মানুষের মধ্যে থেকে যে শোষণ, সে শোষণ কিন্তু এখনও যায়নি। এখনও আমরা দেখি যে জমিতে সেচের পানি নিতে গিয়ে আমাদের কৃষককে আত্মহত্যা করতে হয়। এখনও কৃষক নারীরা, আদিবাসী নারীরা তাদের জমির খলানের ধান ফেলে রেখে জোতদারের যার কাছ থেকে পানি নিচ্ছে তাদের জমির খোলানের ধান আগে তুলে দিতে হয়। নিজের জমির ধান নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আগে তাকে গিয়ে সেই প্রভাবশালী লোকের জমিতে কাজ করে দিয়ে তুলে দিতে হয়। আবার দেখা যাচ্ছে আমাদের কৃষকদের, বিশেষ করে আদিবাসী কৃষকদের, তাদের জল জল জলা জমি হারিয়ে যাচ্ছে, কিংবা তাদের যে সর্বশেষ আশ্রয়স্থান শ্মশানঘাট কিংবা কবর দেওয়ার যে স্থান, সে জায়গাগুলো দখল, কিংবা তাদের ভূমির যে অধিকার, কিংবা তাদের ভূমি অন্যেরা অধিকার করে নেয়, জাল দলিল করে নেয়, এই প্রক্রিয়াগুলো কিন্তু এখনও বন্ধ হয়নি। এই ভূখণ্ডের মানুষের জীবনযাপন, অধিকার আদায়ের সংগ্রামের এবং সেই ধারাবাহিকতায় ইলা মিত্র এমন একটি নাম যার মাধ্যমে এদেশের কৃষকেরা, আদিবাসী, সর্বোপরি সাধারণ মানুষ, জমিদার এবং জোতদারদের বিরুদ্ধে যে সংগ্রাম করেছিল এবং তৎকালীন সরকারি বাহিনী সাধারণ মানুষের উপর যে জুলুম করেছিল, তার অনুপ্রেরণা হিসেবে এবং তা প্রতিহত করতে গিয়ে, প্রতিরোধ করতে গিয়ে আদিবাসীদের জন্য নেতৃত্ব দিয়েছিলেন ইলা মিত্র, এবং এজন্য তাকে কারাবরণ করতে হয়েছে, নির্যাতন সহ্য করতে হয়েছে। এবং আমরা যদি মালেকা বেগমের বইটি পড়ি, ইলা মিত্র বইটি, তাহলে আমরা জানব যে তার যে জবানবন্দি রয়েছে, সেই জবানবন্দিতে তাকে কিভাবে নিপীড়ন করা হয়েছিল এবং রাজশাহী মেডিকেল কলেজে পরবর্তী তার চিকিৎসা হয়, এবং একজন জমিদার বাড়ির পুত্রবধূ হয়েও তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, আদিবাসীদের পাশে দাঁড়িয়েছিলেন। আমরা যদি নেলসন ম্যান্ডেলাকে স্মরণ করি, আমরা ইলা মিত্রকে স্মরণ করব। আমরা বিরসা মুন্ডাকে যদি স্মরণ করি, আমরা যদি স্মরণ করি সিধু কানুর মতো মহান বীরদেরকে, তাদের কাতারেই ইলা মিত্র আমাদের কাছে স্মরণীয়। এবং এজন্য যে কোনো সংগ্রামে এবং মানুষের অনুপ্রেরণা, অধিকার আদায় এবং সকল রকমের বঞ্চিত মানুষের অধিকারের স্বীকৃতির জন্য যখন মানুষ একত্রিত হবে, তখন ইলা মিত্র নামটি শুধু বাংলাদেশে নয় বা এই উপমহাদেশে নয়, সমগ্র পৃথিবীতেই এই নামটি স্মরণ করার যোগ্য। এজন্য আজ শতবর্ষে তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তিনি সংগ্রামের প্রতীক হয়ে আছেন, আমি এভাবেই দেখি।